আপনি পরবর্তীতে বেশি
কি এটার কারণ কি আপনাদের আমাদের প্রতি যে আমরা যে এখানে আসতে পারবো না এবং কথা বলতে পারবো না, আমার জাতি
মানে আমরা কি করছি, আমি এটা আমি বুঝি না, মানে আমরা কি করছি, মানে কি করছি
না না, কথা বলবেন, কথা বলবেন।
আজ আমার জাতি আজ এইভাবে যে নিঃস্ব এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে, এটা যদি আমরা কোনোভাবে তাদের সান্ত্বনাও না দিতে পারি তাহলে আপনাদের দ্বারস্থ হয়ে আমাদের লাভ কি?
হ্যাঁ, না, আপনাদের শুনেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরাও কাজ করতেছি, আমরা কাজ করতেছি,
অবভিয়াসলি আমরা সহায়তা না করলে আমরা অবভিয়াসলি
তাহলে সেই জন্য আপনারা আমাদের বিতাড়িত করে দেবেন যে আমরা কোনো কথা বলতে পারবো না, এটা তো আমাদের মুখে তালা মারা।
আমরা আমরা দাঁড়ান, আমরা রাত দিন জায়গা, না না, আমরা রাত দিন জায়গা আপনাদের, না না, আপনার আপনার হিন্দু সম্প্রদায় অথবা হিন্দু সম্প্রদায়ের
আমরা আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো কথা বলতে পারবো না? এটা কি আমাদের মুখ বন্ধ করে দেবেন?
স্যার আমি আগেই বলছি সম্প্রদায় আমরা
উপর কোনো লোক যেটা নেওয়া
আমরা কোনো
এরকম আমরা আমরা
হয়েছে কি না?
সম্প্রদায় হিসেবে না বাবা, আমি বাবা শুনুন, আমরা কোনো আমরা বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক
তাই সম্প্রদায় মানি না, আমরা আমরা মানি যে অপরাধী, যে অপরাধী জাত ধর্ম নেই, এইটা বুঝি। আমি অপরাধী, আমি অপরাধী,
না না, এই জায়গায় দাঁড়ান, না আপনারা শুনেন, আপনি
আমরা সেটা চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের নই। আমি শুধু আমার সনাতনী জাতি, আপনি শুধু সনাতনী জাতি নয়, সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কর্মে কেউ প্রবেশ না করুক, অন্যায়কারী না হোক, বাংলাদেশের শান্তি সুশৃঙ্খল বজায় থাকুক, আমরা এই ব্যাপারে দুটো কথা সমবেদনাও কি জানাতে পারবো না?
রাইট। আমরা হিন্দু মুসলিম
তাহলে আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হিসেবে তো আপনারা আমাদের মেনে নিচ্ছেন না।
না না, আপনাদের সমবেদনা জানাইতে হলে ওনাদের বাড়িতে যায় জানান, এখানে না না না
বাড়ির এটা তো গ্রামের আওতাধীন, একটা বাড়িতে যে যেখানে একটা ভিকটিম একটা যদি অপরাধ করে তা সেই, দাঁড়াও একটা কথা আগে বাবার সাথে কথাটা
আচ্ছা আমাদের
হ্যাঁ হুম
আমি বলে নেই না কেন, স্যার যখন কথাটা তুলছে আমরা একটা কথা বলবো না কেন, আমাদের মনে কথাটা বলবো না কেন?
না, অবশ্যই তার রেসপেক্ট, আমরা একসাথে কথা বলতে পারি।
বলেন বলেন
একজন ভিকটিম সেখানে যদি উনিশটা বাড়ি এবং আরো তিনটে দোকান সহ হামলা করতে পারে, আর আমরা একটা কথা বলতে পারবো না, তাহলে আমাদের মুখে কি আপনারা তালা মারতে চান?
না না, আপনার মুখে তালা মারতে বলি নাই।
হ্যাঁ, এখন তো আপনারা সেটাই আমাদেরকে সেটা বাধ্য করছেন।
আপনারা এই জায়গার থেকে অন্য কোথাও গিয়ে সেটা মানববন্ধন করেন।
স্যার আমরা বিষয়
আমরা মানববন্ধন করবো না, আমি
অন্য কোথাও করবো স্যার, এটা বলেন তো
স্যার আমরা
মানববন্ধন দেখবো।
অন্য কোথায় করলে যেটা সুইটেবল জায়গা হবে বলেন?
স্যার আমরা কিন্তু আবারও বলছি স্যার, আমরা কোনো হিন্দু মুসলিম বলতে কিছু
আপনার কাছে
আপনি আমার
স্যার উনি একটা একটা শুনেন,
বুঝি না স্যার।
কথা হচ্ছে আমরা দুটো
বলেন।
আমরা কোন
কথা বলতে যদি আপনারা না দেন তাহলে আমরা
বৃষ্টি হচ্ছে, আমরা এই যে এইভাবে কথা বলে আমরা দশটা মিনিট সময় নিতাম, দশটা মিনিট সময় আমরা বের হয়ে যেতাম, কিন্তু আমরা
আপনার দশ মিনিট দিলে আমাদের হয়ে যায় এতক্ষণ, ঠিক আছে?
আমরা তো এখানে এক ঘন্টা সময় নেব না।
এতক্ষণ চলে যেতাম, আমরা এতক্ষণ কিন্তু আমরা এতক্ষণ বের হয়ে যেতাম।
আমরা আবারও বলছি স্যার, এখানে আমরা ওই যেটা বলছেন আমি
আর নাহলে বলে দেন যে আমরা আর কোনো কথা বলতে পারবো না, তাহলে আমরা চলে যাই।
আপনার আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম গোপীনাথ দাস গোস্বামী।
গোপীনাথ দা কর্মচারী বলেন,
এখানে বিষয়টা আছে, আমরা তো আমি যে কথাটা বললেন যে হিন্দু মুসলিম দাঙ্গা, এটা কখনোই বাংলাদেশে আমাদের কখনো কাম্য হতে পারে না। আমরা এখানে কি সুশীল সমাজের চিন্তা ভাবনা কি হিন্দু বাংলাদেশে বসবাস করি না,
মানবন্ধন আমরা বন্ধ করে দিব।
আচ্ছা ওটা বন্ধ, একটু শান্ত।
ভাইয়া ভাইয়া প্লিজ, ওরকম হলে আমরা বন্ধ করে দিচ্ছি। আমরা যেটা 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 করলে না হয় সেটা করে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ এটা আমরা আমরা সর্বদাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের বাইরে আমরা কখনো ভুলেও চিন্তা করি না।
শ্রদ্ধাশীল অবশ্যই।
আইন প্রশাসন আছে বলে আজকে আমরা এই সমাজে ভালোভাবে চলাচল করতে পারি।
চাই না, আমরা চলে যাবো।
আচ্ছা ওইটা আপাতত বন্ধ করতে বলো তাহলে।
না, আমরা ওনার সাথে কথা বলি, আমরা ওইটা ওইটা ভিকটিমদের হাতে দিয়ে আমরা বের হয়ে যাই, চলো।
হ্যাঁ এটাই হোক।
না, এখানে যদি তারা বলে দেয় যে না আমাদের মানে আসলে যে বাংলাদেশে অত্যাচার হবে এইভাবে তাহলে হতে সহায়তা করে তারা, তাহলে সেটা মেনে নিতে হবে।
শুনেন, আমি বলি, আমি আমার অধিনায়ক স্যারের সাথে কথা বলতেছি, এখানে কোনো লোক জড়িত হতে দেওয়া যাবে না।
আচ্ছা,
এটা হইলো আইনি প্রশাসনিক জটিলতার কারণে, কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য। তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান, আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসছেন, আপনাদের যে এখানে যাদেরকে মুরল অথবা আপনাদের যে সর্দার হিসেবে মানে ওনার কাছে এগুলো বুঝাই দিয়ে যান, ওনারা এখনই চলে যেতে বলেন, এখানে মানববন্ধন করা যাবে না, প্লিজ বলেন, আর তাড়াতাড়ি বলেন।
বাবা কিছু কথা বলুন, ঠিক আছে? বাবা
না না একটা কথা বলা যাবে না এখানে।
না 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 ঠিক আছে।
শুনেন, একটা প্রশাসনিক জটিলতা আছে, বুঝতেছেন?
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় হোক। আচ্ছা
বাংলাদেশে অন্যায় হবে,
আপনি ফার্স্ট কথা
আচ্ছা
প্রশাসন আমাদের পক্ষে নেই
আপনাদের পক্ষ নিয়ে আমরা কিন্তু
না, আপনারা আমাদের কোনো কাজ করতেছেন না।
আচ্ছা স্যার, তাহলে ঠিক আছে।
এই বাংলাদেশে আমরা সংখ্যালঘুরা অত্যাচারিত হবে আপনাদের চোখের সামনে, কিন্তু আপনারা সেটা সহ্য করে নেবেন। আর সেটা আমি এখন আজকে থেকে বুঝলাম, আপনারা আমাদের অত্যাচারে সহযোগিতা করছেন, কিন্তু আমাদের কোনো সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা নাই।
আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোন লোককে কি ধরা হয়েছে এই পর্যন্ত?
চলো আমরা চলে যাই।
স্যার, আপনাদের আমি বলছি আইন
আচ্ছা তাহলে এটা
রেসপেক্ট করি, আমি আবার বলছি আকিল স্যার একটা জিনিস স্যার আমি একটু বলতে চান স্যার, আমি অলস টাইম হিন্দু
আঠারোশো লোকের নামে যে মামলা হয়েছে এদেরকে ধরা হচ্ছে, তাইলে আপনারা এই কথাটা বলা এটা
আজকে আপনারা দেখতেন
মুসলিম বুঝি না।
না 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 না, আমরা
আপনাদের আপনাদের সহযোগিতায় আমরা তো আপনাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা দুটো
আপনাদের কথাগুলো দেখতে পাচ্ছেন খালি কি বলতে চাই জানো, আমরা
এখানে
কথা বলতে চাই।
সর্বগুণ আইনের প্রতি শ্রদ্ধাশীল,
করা যাবে না।
আপনারা রেসপেক্ট করেন বিদায় আমাদের রেসপেক্ট রেখে আপনারা চলে গেলে ভালো হবে,
এইটুকু বলি। আমরা আমরা আইন প্রশাসনের সর্বোচ্চ সর্বোচ্চ
আপনাদের জন্য
ঠিক আছে?
শ্রদ্ধা করি।
আদেশ, সম্পূর্ণ আদেশ বলে দিলাম। এখন দেখেন আপনারা ওনাদেরকে বলে দেন প্লিজ।
হ্যাঁ বইলা স্যার, এটা আপনি মাইকে প্রশাসনের পক্ষ থেকে বলে দিই।
বাবাজি বলে নাকি আমরা শেষ করে দেব? তোমরা শেষ করে দাও।
না না, আরেকটা কাজ না, প্রশাসনের পক্ষ থেকে বলে দেন যে এখানে কোনো রকম মানববন্ধন করা যাবে না।
না প্রশাসন আপনারা এটা একটু বলে দেন, আপনার একটু একটা বলে আমরা বলবো
আমরা বলবো না, আমরা
আপনারা একজন বলে দেন যে এখানে কোনো মানববন্ধন কোনো কিছু করা যাবে না।
হ্যাঁ, এটা বলে দেন, আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে।
আপনারা বলে দেন আমাদের।
হ্যাঁ নাই মোবাইল
আপনারা থাকেন না, ভিতরে থাকেন, আপনার আসার দরকার নেই, আপনারা আসলে তারা গ্যাদারিং বাইরে যাবে।
আমরা গাড়িতে উঠে যাবো। আচ্ছা আপনি, হ্যাঁ সব থেকে ভালো হয় আপনি বলেন।
তোমার অফিসে যাচ্ছি, অফিসে
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে, সেই পরিপ্রেক্ষিতে আপনারা যে এখানে একসাথে জড়ো হয়েছেন, এটা কিন্তু আইনি প্রক্রিয়ার একটু জটিলতা সৃষ্টি হয়েছে। আপনারা এখন সবাই যার যার নিজ নিজ বাড়িতে চলে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এখানে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, আপনারা ওই স্থানে যেয়ে অবগত করাবেন।
দিয়ে তোলেন, এইভাবে তোলেন।
আপনাদের পাশেই আমরা দাঁড়িয়ে আছি, সবকিছু করতেছি, আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এটি আপনাদের কাছে কামনা। আপনারা এখন যার যার বাসাতে চলে যান। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে যার যার বাসাতে চলে যান। আপনারা দেখলেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন। আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা এসেছেন, গোপীনাথ বাবাজির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম এবং আপনাদের পাশে গোপীনাথ বাবাজি আছেন। এটা মনে রাখবেন যে বাংলাদেশের সকল সনাতনী আমরা এক, আমরা এক, আমরা আলাদা কেউ কিছু না। আপনারা সুশৃঙ্খলভাবে বাড়িতে চলে যাবেন। ধন্যবাদ।